আল্লাহ রসুলের জানাজায় কোনো ইমাম ছিল না, জানেন তো এটা? আল্লাহর রসুলের জানাজা জামাতে হয় নাই, সিঙ্গেল সিঙ্গেল ভাবে সাহাবীরা পড়ে গিয়েছে। কেন? কারণ আল্লাহ রসুলকে সামনে রেখে ইমাম হবে। ইমাম মানে কর্মী না, ইমাম মানে কর্মচারী না, ইমাম মানে নেতা। আল্লাহ রসুলের উপর নেতাগিরি দেখাবে, নেতৃত্ব দেবে, এই বুকের পাঠা কার আছে? এজন্য কারোই সাহস হয় নাই নবীকে সামনে রেখে ইমামতি করবে। বাধ্য হয়ে সিঙ্গেল সিঙ্গেল ইন্ডিভিজুয়াল ভাবে এক একজন এসে নামাজ আদায় করে নিয়েছে, কিন্তু সকলে মিলে ইমামতি করে নাই আল্লাহ রসুলকে সামনে রেখে। তো নবী থাকতে অন্য কেউ নেতাগিরি করবেন, এটা কিভাবে হতে পারে? আমরা না পাপিষ্ঠ, আমরা নবীর আদর্শ ভুলে গিয়েছি যে আল্লাহ নবীর উম্মাহ দুনিয়ার বুকে থাকতে মানব রচিত তন্ত্র মন্ত্র বাদ মতবাদ দিয়ে দুনিয়া কিভাবে চলতে পারে? যদি মানব রচিত মতবাদ দিয়ে দুনিয়া চলে, এতে যে আল্লাহর রসুলের আদর্শের অবমাননা হয়, মানহানি হয়, এই কথাটা তো আজকাল মুসলমানই বুঝতে চায় না। এতে কি নবীকে খাটো করা হয় না? আরে আল্লাহ নবী কতটা সতর্ক ছিলেন এ ব্যাপারে। মক্কা বিজয়ের আগের রাতে আবু সুফিয়ান, নাম শুনেছেন আপনারা? আবু জাহাল মারা যাওয়ার পর যুদ্ধেও নেতৃত্ব দিত যে নেতা, তার নাম আবু সুফিয়ান। এই কুরাইশ নেতা তখনও মুশরিক ছিল। আবু সুফিয়ান দেখতে বের হয়েছে, রেকি করতে এসেছে যে আল্লাহ রসুলের সাথে সদস্য কয়জন আছে, অস্ত্র কেমন আছে, কুলাতে পারবে নাকি পারবে না, ইত্যাদি ইত্যাদি। তো এক সাহাবীর কাছে ধরা খেয়ে গেছে। সেই সাহাবী বলেন, চল চল, তোরে নিয়ে এবার নবীর কাছে যাব। বলে, আমারে ছাইরা দে, নবীর কাছে নিস না, আমারে আস্ত রাখবে না, কেটে টুকরা টুকরা করে দেবে। বলে, আরে পাগল, একবার গিয়ে দেখ না, রহমাতুল্লিল আলামিনের কাছে যাবি, তোর ভয়ের কি আছে, একবার গিয়ে দেখ, যদি যাওয়ার পরে তুই তোর দিলটা না জোড়ায় আমারে বলিস। তো তারও একটু সাহস বেড়েছে, যেহেতু সাহাবী সাহস দিচ্ছে, আর সে জানতো মুসলমানের দ্বারা অন্য পাপ হওয়া সম্ভব, লেকিন মুসলমান মিথ্যা বলবে এটা অসম্ভব। এটা আমি এই যুগের কথা বলছি না, এই যুগে তো অন্য কিছু পারুক বা না পারুক, মিথ্যায় মোটামুটি আমরা বেশিরভাগ পিএইচডি করা। কিন্তু আল্লাহ রসুলের হাদিসের মধ্যে পর্যন্ত আছে যে মুসলমানকে, রসুলকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, মুসলমানকে জিনা করতে পারে? তিনি বললেন, হ্যাঁ, কখনো হতে পারে। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো, মুসলমানকে মদ পান করতে পারে? নবী বললেন, হ্যাঁ, নফসা শয়তানের ধোকায় কখনো করে ফেলতে পারে। জিজ্ঞাসা করা হলো, মুসলমান কি মিথ্যা বলতে পারে? বলল, না, মুসলমান মিথ্যা বলতে পারে না। আরে মুসলমান রাখেন, ওই জামানায় কাফের নেতারা মিথ্যা বলবে এটাও কল্পনা করা যেত না। সহিহ বুখারীতে হাদিস আছে, রোম সম্রাট হিরাক্লিয়াসের সামনে এই আবু সুফিয়ান ছিল, সে তাকে প্রশ্ন করছিল নবী সম্পর্কে, আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি হক নবী না নবুয়তের এমনি ভুয়া দাবি করছেন? যাচাইয়ের জন্য অনেকগুলো প্রশ্ন করেছে। আবু সুফিয়ান নিজে বলেছে, একটা প্রশ্নের উত্তরে আমি চেয়েছিলাম একটু ভুল কিছু বলবো, বানিয়ে বলবো, মিথ্যা কথা বলবো, কিন্তু শুধুমাত্র এই কারণে বলি নাই যে আমি তো একা ছিলাম না, আমার কর্মীরাও ছিল সেখানে, এই কর্মীরা জেনে যাবে যে আমি মিথ্যা বলি। আর আরব জাতির নীতি ছিল, তারা মিথ্যুককে কখনো নেতা বানাতো না, কারণ মিথ্যা মানেই ধোকা, মিথ্যা মানেই প্রতারণা, মিথ্যা মানেই জালিয়াতি। তো যে মিথ্যা বলতে পারে সে গোটা দেশ আর জনতার সাথেও ধোকাবাজি করতে পারে। এজন্য আবু সুফিয়ান এই ভয়ে মিথ্যা বলে নাই যে মিথ্যা বললে আমার নেতাগিরি ছুটে যাবে, এরা আমারে কিক আউট করে নেতৃত্বের আসন থেকে বিদায় করে দেবে। এই আদর্শ কাফেররা বুঝলেও আজকে বাংলার মুসলমান বুঝতে সক্ষম হয় নাই। না হলে যেদিন এক একটা নেতা নেত্রীর মিথ্যা প্রমাণিত হয়, যদি আরব জাতির মতো অভ্যাসটাও থাকতো আর ইসলাম রাখেন, যদি ওই আদর্শ মেনে যদি সেকুলার আদর্শও চলতো, তাহলেও বলতো যে মিথ্যুকরে আমাদের মাথার উপর সভাপতি আর নেতা রাখবো না, লাথি মেরে বিদায় করে দিত এবং কোন সত্যবাদীকে সে আসনে নিয়ে বসাতো। তা আবু সুফিয়ান তাকে নিয়ে যাচ্ছে সেই সাহাবী রসুলের কাছে। যে প্রসঙ্গে কথাটা টানলাম, আল্লাহর রসুলের পাশে থাকা এক সাহাবী নবীকে সংবাদ দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, কুরাইশের সর্দার আবু সুফিয়ান আসছে, সঙ্গে আপনার অমুক সাহাবীও আসছে। কথাটায় কি কোনো ভুল আছে বা কথাটায় কোনো সমস্যা ধরা পড়ে আপনার নজরে? না, খুবই স্বাভাবিক একটা কথা। ইয়া রাসূলুল্লাহ, কুরাইশের সর্দার আবু সুফিয়ানও আসছে আর আপনার অমুক সাহাবীও আসছে। নবী তাকে থামিয়ে দিলেন, চুপ করো, কোন কাফেরের নাম বলবা না মুসলমানের নামের আগে, আর এভাবে বলো যে আমার অমুক সাহাবীও আসছে আর তার সঙ্গে কুরাইশ নেতা আবু সুফিয়ানও আসছে। নেতা হয়েছে তাতে কি, আর আমার সাহাবী সাধারণ তাতে কি, কিন্তু আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা আলাইহি, নবী বলেন ইসলামের উপরে থাকবে, ইসলামের উপরে ভিন্ন কিছুকে নেওয়া যাবে না। কতটা সূক্ষ্মদর্শী ছিলেন ভাবতে পারেন যে একটা নামের ক্ষেত্রে কাফেরের নাম আগে বলবে, মুসলমানের নাম পরে বলবে, এটাও আল্লাহ রসুল পছন্দ করেন নাই। সেখানে নবীর আদর্শ চিপায় চিপায় সীমাবদ্ধ থাকবে আর গোটা দেশ আর প্রতিটা সেক্টর চলবে মানবরচিত আদর্শ দিয়ে। এতে আল্লাহ নবীর দ্বীনের কি পরিমাণ মানহানি হতে পারে, আমি তো মনে করি কমন সেন্স থাকলে বুঝে আসে। অত শিক্ষা দীক্ষা জ্ঞান গরিমার দরকার নাই, যদি মাথায় একটা সুস্থ মস্তিষ্ক থাকে আর এর সাথে চুনার গোবর মিশ্রিত না হয়, তাহলে এটাই যথেষ্ট এই আদর্শ বোঝার জন্য। তো কয়েকজন কিশোর উদ্যোগ নিয়ে আজকের এই কোরআনের মাহফিল আয়োজন করেছে। যদিও যতটুকু জানতে পেরেছি প্রচার প্রচারণা যেমন হওয়া দরকার ছিল তার হাজার ভাগের এক ভাগও করা সম্ভব হয় নাই। এই কয়েকজন মানুষ এত বড় জিম্মাদারি পালন করা বেশ কঠিনও বটে। তার মধ্যে আবার দ্বীনের কাজ করতে গেলে বাংলার জমিনে বাধা তো লেগেই থাকে। পাপের কাজ করতে গেলে, গুনাহের কাজ করতে গেলে কোনো বাধা থাকে না, আর কোরআনের খেদমত, দ্বীনের খেদমত করতে গেলে বাধার শেষই থাকে না।
যদিও এই বাধাগুলো মুমিনদের জন্য পরিণামের বিবেচনায় উপকারের বিষয়, কারণ স্বর্ণ পুড়ে পুড়ে যেভাবে খাঁটি হয়, ব্যবহারের উপযোগী হয়, রব্বুল আলামিন মুমিনদেরকেও বিভিন্ন বাধা দিয়ে, বিভিন্ন মুসিবত দিয়ে পুড়িয়ে পুড়িয়ে এমন ভাবে খাঁটি করেন যে সীসা ঢালা প্রাচীরের মতো হয়ে যায়। তখন আর বাতিলের রক্তচক্ষুকেও কোনো পরোয়া করে না। আরে তার জান, তার মাল, তার সর্বস্ব আল্লাহর পথে কোরবানি দিতেও তার কাছে কোনো ব্যাপারই মনে হয় না। তো যে আয়াত আমি খুতবার মধ্যে পাঠ করেছি, এই আয়াতের আলোকে মৌলিক কিছু বার্তা দিয়ে লম্বা চড়া আলোচনা না করেই আজকের এই মাহফিলের সমাপ্তি হবে ইনশাআল্লাহ। যে আয়াত আমি খুতবার মধ্যে পাঠ করেছি, রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে রাসূলকে আদেশ দিচ্ছেন, ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল, আপনি বলে দেন হক এসেছে আর বাতিল দূর হয়েছে। ইন্নাল বাতিলা কানা যাহুকা, নিশ্চয়ই বাতিল দূর হওয়ারই ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করলেন, যেই মক্কা থেকে তার 8 বছর আগে তাকে চলে যেতে হয়েছিল, চলে যেতে বাধ্য হয়েছিলেন এই মানুষগুলোর জুলুমের কারণে, নির্যাতনের কারণে, নিপীড়নের কারণে। এরপর যখন এসে প্রবেশ করলেন বিশাল এক বাহিনী নিয়ে, যুদ্ধের সম্পূর্ণ প্রস্তুতি ছিল, যদিও কুরাইশদের অন্তরের মধ্যে রব্বুল আলামিন এমন ভয় ঢেলে দিয়েছিলেন, ওদের যুদ্ধ করার মনোবলই ওরা হারিয়ে ফেলেছিল। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বাহিনী নিয়ে যখন ঢুকলেন, ওই সময়ের কথা সকলেই জানেন, এক বাইতুল্লাহ শরীফের মধ্যে পর্যন্ত এর আগে 360টা মূর্তি ঢুকে গিয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঢুকলেন, ঢোকার পরে প্রথম কাজই এটা করলেন, আল্লাহ রসুলের হাতে একটা লাঠি ছিল, তিনি মূর্তিগুলোর সামনে দিয়ে একে একে হেঁটে যাচ্ছিলেন। যেই মূর্তির সামনে দিয়ে যাচ্ছিলেন, হাতে থাকা সেই পবিত্র লাঠি দিয়ে মূর্তির দিকে ইশারা করছিলেন, আর জবান দিয়ে এই আয়াতটাই আল্লাহ রসুল তেলাওয়াত করছিলেন, ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ রাসূলের ইশারা করতে দেরি, এক একটা মূর্তি মুখ থুবড়ে জমিনে লুটিয়ে পড়তে দেরি না। যার আঙ্গুলের ইশারায় আসমানের চাঁদ দুই টুকরা হয়ে যায়, তার লাঠির ইশারায় সামনে থাকা এক পাথরের মূর্তি লুটিয়ে পড়বে না, সে আপন জায়গায় স্থির থাকবে, এটা কিভাবেই বা সম্ভব? তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঢুকেই আল্লাহর ঘরকে তিনটা জিনিস থেকে পাক করলেন। এক নম্বরে যে মূর্তিগুলো ছিল, মূর্তি সবগুলোকে বিদায় করলেন। বলবেন মূর্তি কেন তিনি বিদায় করলেন? তাহলে কি আমরাও দুনিয়াতে যত মূর্তি আছে, যত উপাসনালয়, সব বিদায় করে দেব কিনা? না, উপাসনালয়ের মূর্তি উপাসনালয়ের মধ্যে থাকবে, কিন্তু আল্লাহর ঘর মসজিদের মধ্যে এসে মূর্তি ঢুকবে কোন দুঃখে? যে উপাসনালয় বানানো হয়েছে যেই ধর্মের ইবাদতের জন্য, সে তার জায়গায় ইবাদত করুক না, তাকে কে বাধা দিয়েছে? কিন্তু আপনারা যেমন ভারতের দিকেই যদি তাকান, ওই 1450 বছর আগের ইতিহাস লাগবে না, পার্শ্ববর্তী ভারতের দিকেই যদি তাকান দেখবেন বাবরি মসজিদ নামে কয়েকশো বছর প্রাচীন একটা মসজিদ ছিল। সম্রাট বাবরের জামানায় তার নামের দিকে নিসবত করেই যে মসজিদটা, যে আল্লাহর ঘরটা নির্মাণ করা হয়েছিল, কিন্তু এই জালেমরা এই ফ্যাসিস্টরা, এক ফ্যাসিস্ট বিদায় হয়েছে, আরেক ফ্যাসিস্টের কোলে গিয়ে উঠেছে। ওই ফ্যাসিস্টরা এই আল্লাহর ঘরটাকে ভেঙে সেখানে মন্দির বানিয়ে একটা দুটো না মূর্তি ঢুকিয়ে পুরো মূর্তির ঘরে পরিণত করে দিয়েছে। তো যেই জায়গা মসজিদ, ইসলামের ফতোয়া হলো কিয়ামত পর্যন্ত সেটা মসজিদই থাকবে। পৃথিবীর কোনো বাপের বেটার ক্ষমতা নাই মসজিদকে ভিন্ন কিছুতে পরিণত করবে। যা মসজিদ তা মসজিদই, তার জায়গায় মসজিদ ভেঙে মার্কেটও বানানো যাবে না, মসজিদ ভেঙে ভিন্ন কিছু বানানো যাবে না। জমিন থেকে নিয়ে আসমান এই পুরো এরিয়াটা কিয়ামত পর্যন্ত আল্লাহর তালিকায় মসজিদ হিসাবে লিপিবদ্ধ থাকবে। তো যদিও আগে ছিল বাবরি মসজিদ, ভেঙে নতুন বিল্ডিং বানিয়ে নাম দিয়েছে রাম মন্দির, কিন্তু রাম মন্দিরই নাম দেখ, কৃষ্ণ মন্দিরই নাম দেখ, হনুমান মন্দিরই নাম দেখ, যেই নাম মনে চাই সেই নাম দেখ, সেটা কি নাম দেওয়ার দ্বারাই মন্দির হয়ে গিয়েছে নাকি মসজিদ মসজিদই আছে? তো যদি মসজিদ থাকে তাহলে যেদিনে মুসলমানরা শক্তি পাবে, আজ দুর্বল বলে হয়তো কিছু করতে পারছে না। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাকে দুর্বল করে রাখা হয়েছিল, সেই সময় কাবা থেকে বাইতুল্লাহ থেকে 360টা মূর্তি বের করা তার পক্ষে সম্ভব হয় নাই। দিলে তো কষ্ট ছিল, দিলে তো ইচ্ছা ছিল, কিন্তু সাধ্য থাকলেও সাধ্য ছিল না। তো যখন সাধ্য এসেছে একদিনও দেরি করেন নাই, এক ঘন্টাও দেরি করেন নাই। প্রথম কাজই করেছেন এটা, তাওহীদের জায়গা আল্লাহর ঘরকে মুক্ত করেছেন শিরিক থেকে। তো মুসলমানদের হাতেও যেদিন ক্ষমতা আসবে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, এ কথা বলতে কোনো লুকোচুরির কোনো কারণ নাই, কোনো দ্বিধা নাই, কোনো সংকোচ নাই। কেউ যদি মনে করে এই কথা শুনলে নাস্তিকরা আবার ভিন্ন মেসেজ বের করে কিনা, এই কথা শুনলে হলুদ মিডিয়া ভিন্নভাবে আবার রিপোর্ট করে কিনা, আমরা বলবো আরে যারা গালি দেওয়ার তারা চিরকালই গালি দেবে, যারা আল্লাহকে গালি দেয়, রাসূলকে গালি দেয়, তার কাছে সাধারণ উম্মত আর কি, কিন্তু ওরা গালি দেবে বলে মুসলমান হকের কথা আড়াল করবে, এটা কিছুতেই হতে পারে না। গালির ভয় কেন? মুসলমান তো মৃত্যুর ভয়েও হক প্রকাশে দ্বিধা করে না। এখন নয়তো বাংলাদেশে পরিবেশ সুন্দর হয়েছে, প্রত্যেকেই দিলের মধ্যে যত কষ্ট আছে, যত দুঃখ আছে, যত যাতনা আছে সব ঢেলে দিচ্ছে। কিন্তু এই যে বিগত 16.5 বছর সব কথা বলাটা সহজ ছিল না, কারোর জন্যই সহজ ছিল না। কিন্তু ওই সময়ও জালিমদের রক্তচক্ষুকে উপেক্ষা করে আল্লাহর দ্বীনের দায়রাকে হকের কথা বলেন নাই। বলার জন্য কেউ 1 বছর, 2 বছর, 3 বছর, কেউ এর চাইতে বেশি এক যুগ পর্যন্ত জেল খাটেন নাই। এমনকি কেউ কেউ তো জেল এত খাটা খেটেছেন, জেল থেকে আর জিন্দাই বের হতে পারেন নাই, ব্যর্থ হয়েছেন, লাশ হয়ে বের হয়েছেন, শহীদ হয়ে বের হয়েছেন। এই দুনিয়াটা স্বাধীনভাবে আর দেখার তৌফিক হয় নাই।
তাহলে জালেমের জুলুমের পরোয়া মুসলমানকে কখনোই হক প্রকাশে গাফেল করে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফের ময়দানে পাথর খেতে খেতে এতটা রক্তাক্ত হয়ে গিয়েছিলেন, পায়ের জুতো পর্যন্ত পায়ের সঙ্গে লেগে গিয়েছিল, ওই সময়ও আল্লাহ রসুল আল্লাহকে বলছিলেন, আল্লাহুম্মা ইন লাম ইয়াকুন বিকা গাদাবুন আলাইয়া ফালা উবালি। হে আল্লাহ, আমার উপর যদি আপনার রাগ না থাকে, আপনার অসন্তুষ্টি না থাকে, আপনার ক্রোধ আর ক্ষোভ না থাকে, আমার কোনো কিছুতে কোনো পরোয়া নাই। কে মারলো, কে ধরলো, কে গালি দিল, কে বলে দিল, কে ফুল দিল, কে পাথর ছুড়লো, কোনো কিছুতে কোনো পরোয়া নাই। আমার পরোয়া শুধু একটা, না জানি আপনি নারাজ হয়ে যান আমার উপর। রাসূলের কথাই তো উম্মতের কথা। মুসলমানের চিন্তা এটাই, আল্লাহ যাতে নারাজ না হয় আমার উপর। আর আল্লাহ যদি রাজি থাকে আর গোটা দুনিয়া নারাজ হয়ে যায়, কিচ্ছু আসে যায় না। ইব্রাহিম আলাইহিস সালাম একটা সময় এমন গিয়েছিল, তিনি ছিলেন সেরেফ একা, তার পক্ষে তার বাপও না, তার 14 গোষ্ঠীও না, তার বংশের লোকেরাও না, তার জামানার বাদশাও না, তার দেশের কোনো মানুষই না, একা একজন মানুষ, তবুও পিছপা হন নাই, বাতিলের বিরুদ্ধে লড়ে গিয়েছেন। বাহিনী নাই, সামরিক লড়াই লড়েন নাই, কিন্তু নমরুদের সামনে দাঁড়িয়ে ফেস টু ফেস ডিবেট কিন্তু করে গিয়েছেন, রবের পক্ষে যুক্তি দিয়েছেন, নমরুদ পাল্টা যুক্তি দিয়েছে, যুক্তি খণ্ডন করেছেন, অবশেষে যুক্তিতে নমরুদকে ঠিকই হারিয়েছেন। যদিও নমরুদ হক গ্রহণ না করে উল্টো আগুন জ্বালিয়ে অগ্নিকাণ্ডের মধ্যে তাকে নিক্ষেপ করে দিয়েছে। তো রব্বুল আলামিন সে ইব্রাহিম আলাইহিস সালামের এই কথাটা কোরআনে উল্লেখ করে তার ব্যাপারে সনদ দিয়ে দিচ্ছেন, ইন্না ইব্রাহিম কানা উম্মা, নিশ্চয়ই ইব্রাহিম একাই ছিল একটা জাতি। একা একজন ব্যক্তি হয়, একা একটা জাতি হয় না। কিন্তু হকের উপর যদি মাত্র একজন থাকে, সে একজনই যদি হক নিয়ে বাতিলের বিরুদ্ধে মোকাবেলা করতে পারে, সেই একজনকেই বলা হয় একটা জাতি। এই রকম একজনের দ্বারাই পৃথিবীর মধ্যে জামানার পর জামানা নিত্য নতুন বিপ্লব রচিত হতে থাকে। তাহলে কথা বলতে কোনো দ্বিধা নাই, মুসলমান ইনশাআল্লাহ যেদিন রসুলের মতো পাওয়ার পাবে, আল্লাহর ঘরকে আবারও শিরিকের চিহ্ন মুক্ত করে ছাড়বেই ছাড়বে। যা মসজিদ ছিল সেটাকে পুনরায় মসজিদ হিসাবেই জিন্দা করবেই করবে ইনশাআল্লাহ। আল্লাহর রসুল এক নম্বরে মূর্তিগুলোকে বিদায় করলেন। কোন মূর্তি? অন্য উপাসনালয়ে থাকা মূর্তি না, আল্লাহর ঘরের ভেতর ঢোকানো মূর্তি যেগুলোর পূজা করা হতো। দুই নম্বরে ভাস্কর্য। ভাস্কর্য বুঝেন তো? আমাদের দেশে মূর্তি আর ভাস্কর্যে একটু পার্থক্য করা হয়। মূর্তি বলতে লোকে বোঝায় যেটার পূজা হয়, আর ভাস্কর্য বলতে বোঝায় যেটা ডিজাইনের জন্য, সৌন্দর্যের জন্য, অন্য কোনো স্বার্থের জন্য বানানো হয়, যেটার কেউ পূজা টুজা করে না। যেমন একজন আব্বাজানের চেহারা দিয়ে গোটা বাংলাদেশ মোটামুটি ভরা আছে, এগুলো আসলে কেউ সেজদা দেওয়ার জন্য, রুকু দেওয়ার জন্য বানানো হয় নাই। বলা হয় ডিজাইনের জন্য বানানো হয়েছে, সৌন্দর্যের জন্য বানানো হয়েছে, চেতনার জন্য বানানো হয়েছে। যদিও এর দ্বারা কতটুকু সৌন্দর্য ফুটেছে আর কতটুকু লস হয়েছে, এর দ্বারা গরিবের সঙ্গে কি তামাশা হয়েছে, অভাবী ঋণগ্রস্ত মানুষের সঙ্গে কি উপহাস হয়েছে, এটা একদিন ইতিহাসে ঠিকই লেখা হবে। তো বাইতুল্লাহর মধ্যে যা ছিল সবগুলো মূর্তি না, কিছু ভাস্কর্য ছিল। আমি আরবি কিতাবের রেফারেন্স নাই দিলাম, বলবেন হুজুর আরবি আমরা দেখে হয়তো পড়তে পারবো না, এজন্য আপনি আরবির নামে চালিয়ে দিচ্ছেন। আপনারা ইসলামিক ফাউন্ডেশন থেকে একটা বই আছে, বের হয়েছে অনেক বছর আগে। এখন তো ইসলামিক ফাউন্ডেশন থেকে আব্বাজানের জীবনী ছাড়া তেমন কিছুই পাওয়া যায় না, বাকি আগের সংকলনগুলো কিছু ফটোকপি অথবা পিডিএফ এগুলো খুঁজলে পাবেন। সিরাত বিশ্বকোষ হয়তো অনেকে দেখেছেন, অনেক মসজিদেও থাকে সিরাত বিশ্বকোষ। ওখানে আপনারাই অষ্টম হিজরির মক্কা বিজয়ের ঘটনাটা দেখবেন, পুরোটা বাংলা বই, ইংলিশও না, উর্দুও না, ফার্সিও না, আরবিও না, সবাই পড়তে পারবেন। ওই সিরাত বিশ্বকোষ ঘাটলেই দেখবেন স্পষ্ট লেখা আছে যে আল্লাহর রসুল সেদিন যা কিছু ভেঙেছেন, বিদায় করেছেন, নিশ্চিহ্ন করেছেন, এর মধ্যে কবুতরের একটা ভাস্কর্য ছিল যেটার পূজা কেউ করতো না, কোনো একটা লোকও এর পূজা করতো না, তবে সৌন্দর্যের জন্য বানানো হয়েছিল। কিন্তু আল্লাহ রাসূল সেটাকেও রাখেন নাই, মূর্তিগুলোকেও বিদায় করলেন, ভাস্কর্যকেও বিদায় করলেন। শুধু তাই না, সেখানে কিছু ছবি ছিল, দেয়ালের মধ্যে দেয়াল খোদাই করে ছবিগুলো আঁকা হয়েছিল। কার কার ছবি? ইতিহাসে এমনও আছে, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের ছবি, তার পুত্র ইসমাইল আলাইহিস সালামের ছবি, এরকম মহান মনীষীদের ছবি পর্যন্ত দেয়ালের মধ্যে আঁকা হয়েছিল। আল্লাহ রসুল সাহাবীদেরকে বললেন, তোমরা কিছু দিয়ে প্রলেপ দিয়ে এটাকে ঢেকে দাও, যাতে করে আর বোঝা না যায় নাক কি চোখ কি, মানে এটা দেয়াল তো আর চাইলে ভেঙে গড়িয়ে দেওয়া যাচ্ছে না, কিন্তু প্রলেপ দিয়ে এটাকে আড়াল করে দাও, আবৃত করে দাও। তাহলে তিন জিনিসই রসুল বিদায় করলেন। এক নম্বরে মূর্তি যেগুলোর পূজা হয়, দুই নম্বরে ভাস্কর্য যেগুলোর পূজা হয় না, তবে এগুলো দিয়ে চেতনা প্রকাশ করা যায় বা সৌন্দর্য বর্ধন করা যায়, আর তিন নম্বর হলো ছবি, এমনকি সেই ছবি তার পিতারই ছবি আর একজন নবীরই ছবি। আল্লাহ রসুল সেটাকে পর্যন্ত সহ্য করলেন না, সেটাকে পর্যন্ত আড়াল করে দিলেন। এমনকি হাদিসের মধ্যে জানিয়ে দিলেন, যেই ঘরে ছবি থাকবে অথবা কুকুর থাকবে, ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। কোন ফেরেশতা প্রবেশ করবে না, এটা আবার ভুল অনুবাদ। যদি বলেন কোন ফেরেশতা প্রবেশ করবে না, তাহলে আজরাইল প্রবেশ করবে কিভাবে? এক বিধর্মী লোকের গল্প আছে, কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা ছিলেন যিনি, 6 জনের অন্যতম। তার কাছে আসলো এক হিন্দু লোক, হাতে একটা কুকুর, মানে কুকুরের রশি তার হাতে, কুকুরটা বাঁধা, এ অবস্থায় নিয়ে এসেছে। এসে কথা প্রসঙ্গে তাকে বলছে যে হুজুর, একটা মজার ব্যাপার কি জানেন? আমি আপনাদের হুজুরদের মুখে একটা গল্প শুনেছি। কি গল্প?
যে যেই ঘরে ছবি থাকে, মূর্তি থাকে, ওই ঘরে ফেরেশতা যায় না, আর যেখানে কুত্তা থাকে, কুকুর থাকে, সেখানেও ফেরেশতা যায় না। আর আমার ঘরে, আমি যেহেতু হিন্দু মানুষ, আমার ঘরের মধ্যে মূর্তি তো থাকেই, ছবি তো থাকেই, আর বাইরে যখন বের হই মূর্তি নিয়ে নিয়ে তো আর ঘুরতে পারি না, এজন্য কুত্তা নিয়ে নিয়ে ঘুরি। কিসের জন্য জানেন? যাতে করে ফেরেশতা আর না আসে আমার কাছে, আর আমার জানটাও কবজ করতে না পারে কোনোভাবে। এখন দলিল দিচ্ছে যে আপনাদের হুজুরদের মুখে শুনেছি, আপনারাই হাদিস বলেছেন যে যেই ঘরে ছবি থাকে, কুকুর থাকে, ওই ঘরে ফেরেশতা যায় না। আমার ঘরে আছে, তার মানে ফেরেশতা আসবে না, না আসলে মরবো কিভাবে আমি? তার মানে আমি অমর হয়ে থাকবো। এখন যদি দেখা যায় আমি মরি, তাহলে বোঝা যাবে আপনাদের ধর্ম ভুল, আপনাদের ধর্মের হাদিস ভুল। আর যদি দেখা যায় আমি বেঁচে আছি, তাহলে তো বেঁচেই থাকলাম, সেই ক্ষেত্রে আর আমার তো টেনশনের কোনো বিষয় থাকলো না। এবার কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি তাকে বুঝালেন। সবাইকে দলিল দিয়ে বুঝালে কাজ হয় না, কিছু মানুষ দলিলের চাইতে যুক্তি ভালো বোঝে, তাদের কাছে দলিলের দুই পয়সাও দাম নাই। বাংলাদেশে নাস্তিক বেঈমান যেগুলো আছে, ওদেরকে আয়াতের পর আয়াত, হাদিসের পর হাদিস শুনিয়ে দেন, কোনো লাভ নাই। তো যুক্তি একটা দিলে যদি কোনো পাল্টা কাউন্টার দিতে না পারে, দেখবেন ঠিকই চুপ হতে বাধ্য হয়েছে। মানে যুক্তি পূজারি ঠিকই হয়েছে, কোরআন সুন্নাহর অনুসরণকারী আর হতে পারে নাই। তো কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি তাকে যুক্তি দিয়ে বুঝালেন, আচ্ছা তুমি বলো তো, তোমার এলাকায় কুত্তা মরে নাকি মরে না? বললো, হ্যাঁ কুত্তা তো মরে, অবশ্যই মরে, রাস্তাঘাটেও মরে, এমনিও মরে, কুকুরের মরণ তো কম হয় না, প্রচুর পরিমাণে হয়। তাহলে গরু জন্ম নেয় কয়টা আর কুত্তা জন্ম নেয় কয়টা করে? অথচ দেশটা যেই পরিমাণ কুত্তা জন্ম নেয় ওই পরিমাণ কুত্তা টিকে থাকলে এতদিনে দেশটা কুত্তায় কুত্তান্বিত হয়ে যাওয়ার অবস্থা হতো। তো যেই হারে গরু পাবেন ওই হারে কুত্তা কিন্তু পাওয়া যায় না। কেন? কারণ জন্মও হয় অনেক, মৃত্যুও হয় অনেক। তো তিনি বললেন, কুকুর মরে কিনা? বলল, হ্যাঁ অবশ্যই মরে। তিনি বললেন, কে মারে? বললো, ফেরেশতা এসেই তো মারে, জান কবজ করে। বললেন, জবাব তো সহজ, তার মানে মুমিনদের জান কবজ করে যেই ফেরেশতা, ওরকম ফেরেশতা তোমার কাছে যাবে না, কিন্তু কুত্তার জান কবজ করে যেই ফেরেশতা, ওই ফেরেশতা ঠিকই যাবে, কারণ তোমার সঙ্গে থাকে সর্বদা কুত্তা। তো এই কথা বলার পর তার তো আর বলার কোনো কিছু নাই। তো বলছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা জিনিস দূর করে দিলেন। কেন? হক আর বাতিল কখনো একসঙ্গে মিলেমিশে চলতে পারে না। আলো এবং অন্ধকার, পাক এবং নাপাক যেমন একসঙ্গে মিলেমিশে চলে না। এখন এই যে আলোগুলো জ্বালিয়ে দিলেন, অন্ধকার দূর হয়ে গেল। এই মুহূর্তে যদি জেনারেটর বন্ধ হয়ে যায়, যেমন এক ঘন্টা আগে বন্ধ হয়ে গিয়েছিল, দেখবেন মুহূর্তের মধ্যে অন্ধকার চলে এসেছে। দাওয়াতও দেওয়া লাগে নাই, হেলিকপ্টারও ভাড়া করা লাগে নাই, ইনভাইটও করা লাগে নাই, কিচ্ছু না, এমনি চলে এসেছে। আলো জ্বালিয়ে দেন, ওকে পিটিয়ে বিদায় করতে হবে না, সিগন্যাল দিতে হবে না, বাঁশি দিতে হবে না। যেই মাত্র আলো জ্বলে যাবে, অন্ধকার এমনি বিদায় হবে। আরবিতে বলে ইজতিমাউ দিদ্দাইনি মুহাল, দুই বিপরীত জিনিস একসঙ্গে একত্রিত হওয়া অসম্ভব, হয়তো এটা না হলে ওটা।
যেমন একটা শব্দ বাংলাদেশে খুব চলে, নিরপেক্ষতা। এটাকে ধর্মের সঙ্গে লাগিয়ে বলে ধর্ম নিরপেক্ষতা। এটাকে কেন্দ্র করে আবার একটা মতবাদও গড়ে উঠেছে, ধর্ম নিরপেক্ষতাবাদ। শোনেন নাই জীবনে? শোনেন নাই জীবনে? এটা হলো সেকুলারিজমের বাংলা অনুবাদ করে। ইংলিশে সেকুলারিজম, বাংলায় বলে ধর্ম নিরপেক্ষতাবাদ। যেই বলদে অনুবাদ করেছে ও না বাংলা পারে না ইংলিশ পারে। কারণ আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, সেকুলারিজম শব্দের যথার্থ অনুবাদ ধর্মনিরপেক্ষতাবাদ হয় না। ওই অনুবাদকের মাথায় একটু লুজ কানেকশন ছিল, এজন্য তার আবেগ কাজ করেছে, বিবেক ঠিকভাবে কাজ করে নাই, বলার সময় একটা বলে দিয়েছে। তো সঠিক অনুবাদ বাদ দেন। এই যে ধর্মনিরপেক্ষতাবাদ বলতে কি বোঝায় জানেন? যে আমরা রাজনীতি, অর্থনীতি, বিচারাচার, আইন কানুন, শিক্ষা দীক্ষা, সভ্যতা, সংস্কৃতি আরো ইত্যাদি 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 ক্ষেত্রে কোনো ধর্মকে টানবো না, না ইসলাম ধর্ম, না হিন্দু ধর্ম, না খ্রিস্ট ধর্ম, না বৌদ্ধ ধর্ম। তাহলে চালাবো কিভাবে? বলে আমাদের একটা আকল আছে না, একটা নফস আছে না, আর প্রত্যেকের সঙ্গে শয়তান আছে না। শয়তান যা বলবে নফস শুনবে, নফস সেটা আকলকে সিগন্যাল দিবে, আকল বসে বসে বাস্তবায়ন করবে। যেমন ধর্ম যদি টানে তাহলে পতিতালয়গুলোতে তালা লাগাতে হবে, নাকি লাগবে না? ইসলামে পতিতালয় হালাল না হারাম? আচ্ছা, ইসলাম রাখেন, কোন ধর্ম দিয়া পতিতালয়গুলোর বৈধতা দিতে পারবেন আমাকে বলেন? এটা তো এমনই এক নিকৃষ্ট কাজ, যে কোনো ধর্মই এটার বিপক্ষে বলবেই বলবে। তাহলে ধর্ম যদি টানে, দেশের মধ্যে পতিতালয় কি আর চলবে? আরে বলেন না, চলবে? আচ্ছা, পতিতালয় খোলা থাকলে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ, ধর্ম রাখেন, বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে দেশের কি কি ফায়দা একটু বয়ান করেন দেখি, একটু ব্যাখ্যা করেন দেখি। এমনকি অর্থনৈতিকভাবে কি ফায়দা যদি দেখায় না হুজুর প্রতি রাত্রি কিছু ইনকাম টিনকাম হয় তো, আবার এখানে মদ জুয়া চলে, এগুলো থেকেও কিছু টাকা পয়সা আসে তো, হ্যাঁ আসে সত্য, তো যেই পরিমাণ আসে তার চাইতে বেশি যায়, মানে কিছু পয়সা আসে কিন্তু নৈতিকতা এবং চারিত্রিক কলঙ্ক এর চাইতে হাজার গুণ বেশি ঘটে। তো লাভ যদি হয় 1%, লস যদি হয় 10%, ওই লাভ দিয়ে মানুষ করবেটা কি? তাহলে পতিতালয় কোন দৃষ্টিকোণ থেকে উপকারী না, খুলে রেখেছে কেন? কারণ ধর্মকে তো আগেই সাইড করেছে। ইসলাম থাকবে মসজিদে মাদ্রাসায়, হিন্দু ধর্ম থাকবে পূজা মণ্ডপে আর তার ধর্মীয় উপাসনালয় ইত্যাদি ইত্যাদি, সব থাকবে সব জায়গায়। আর বাকি যেটা আছে এটা চলবে আমাদের দিয়ে। আমাদের মানে কি? ওদের নফস, ওদের শয়তান, ওদের আকল, আর পশ্চিমা বিশ্বে যত শয়তানি চলে এগুলো দিয়ে। এখন ধর্মের আলোকে যদিও ক্ষতিকর, সামাজিক দৃষ্টিকোণ থেকে ক্ষতিকর, বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে ক্ষতিকর, সব দৃষ্টিকোণ থেকে ক্ষতিকর, তারপরও পতিতালয় চলবে, দলিল দিবে। আপনি যদি ফতোয়া শোনান কোরআনের আলোকে হারাম, হাদিসের আলোকে হারাম, বলবে সব জায়গায় ধর্ম টানতে বলেছে কে? বলে নাকি বলে না? সব জায়গায় ধর্ম টানতে বলেছে কে? তার মানে ধর্ম কিছু জায়গায় টানা যাবে, কিছু জায়গায় টানা যাবে না। তো যে জায়গায় ধর্ম টানলাম মানে সেখানে আল্লাহ এবং তার রসুলকে টানলাম, যে জায়গায় ধর্ম টানলাম না তার মানে সেখানে নফস আর শয়তানরে টানলাম। মাঝামাঝি তো কিছু হয় না। আরে নিরপেক্ষতা আবার কি জিনিস? হয়তো পুরুষ নয়তো মহিলা, নিরপেক্ষ আবার কি?
বুঝেন নাই? নিরপেক্ষ মানে কি? যে এটাও না ওটাও না, এটাও না ওটাও না, তাহলে এটা আবার কোন হালুয়া? হয়তো তুমি হকের পক্ষে, না হলে তুমি বাতিলের পক্ষে। হকেরও পক্ষে না, বাতিলেরও পক্ষে না, এটাকেই তো বলা যায় নিরপেক্ষ। আসলে এই নিরপেক্ষ শব্দটা একটা ভণ্ডামি ছাড়া কিছু না। যে হকের পক্ষে না সেই বাতিলের পক্ষে। এজন্য যে মুমিন না ওই কাফের। এখন যদি মুনাফিক হয়, মুনাফিক মানে উপরে উপরে কালেমা তো পড়ে, ভিতরে ভিতরে কুফর লালন করে, ও আসলে মুমিন না, ও আসলে নিকৃষ্ট কাফেরই বটে। তাহলে নিরপেক্ষ হতে পারে না মানুষ। নিরপেক্ষ শব্দটাই নিরপেক্ষ না। যে নিজেকে নিরপেক্ষ দাবি করবে ও মূলত শয়তানেরই পক্ষে, তবে বলার সৎসাহস রাখে না। যদি বলে আমরা অ্যান্টি ইসলামিস্ট, আমরা ইসলামের বিরোধী পক্ষ, তাহলে জানে পাবলিক পিঠের চামড়া আর বাকি রাখবে না। এখন আসলে তো ইসলামের বিপক্ষে, কিন্তু বলার সাহস তো রাখে না। এজন্য দেখবেন বিভিন্ন সময় ইসলামের সাইনবোর্ডগুলো ব্যবহার করে। কেউ নির্বাচন আসলে ডায়লগ মারে, দেশ চলবে মদিনা সনদ দিয়ে। কি বলে না কি বলে না? শুনতে তো কি মজা লাগে, মক্কা মদিনা মুসলমানদের আবেগের জায়গা। অনেকে আছে জীবনে কখনো যেতেও পারে নাই, তবুও মক্কা মদিনা নামগুলো শুনলে আবেগ ধরে রাখতে পারে না। তো যদি শুনে দেশ চলবে মদিনা সনদ দিয়ে, দিল্লির সনদ দিয়ে না, ওয়াশিংটনের সনদ দিয়ে না, মস্কোর সনদ দিয়ে না, বেইজিংয়ের সনদ দিয়ে না, কার না ভালো লাগে? কিন্তু উপরে যদি শিরোনাম থাকে মদিনা সনদ, কিন্তু আসলে হয় দিল্লির দাদাজানের সনদ, তাহলে অবস্থাটা কেমন হবে? কি কষ্ট পাচ্ছেন নাকি অনেকে? অনেক সময় হয় যে উপরে দেখানো হয় ভিন্ন জিনিস, ভেতরে থাকে ভিন্ন জিনিস। হাতির দুই রকম দাঁত থাকে, কুছ দেখানে কে লিয়ে কুছ খানে কে লিয়ে। কিছু আছে বড় বড়, উপরে বিশাল বিশাল, কিন্তু এগুলো জাস্ট ফর শো, এটা দেখায়, এটা দিয়ে খায় না। আর যেটা খায় ওটা লুকিয়ে রাখে, এটা আর বাইরে দেখায় না। তার মানে দেখানোর জন্য আলাদা আর খাওয়ার জন্য আলাদা।